আমরা কিভাবে অনলাইন থেকে নিজের জমি বের করব সেটা আজকে দেখাবো। সর্বপ্রথম গুগলে গিয়ে আমরা land.gov.bd-তে যাব। এরপর ওই ভূমি তথ্য বাতায়ন এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের একটি পেজ ওপেন হবে। ওপেন হওয়ার পরে সেখান থেকে আমরা যাব সার্ভে খতিয়ান। সেখানে সার্ভে খতিয়ানে, এখানে সার্ভে খতিয়ানে গেলাম। বিভাগ ময়মনসিংহ, জেলা ময়মনসিংহ, তারপর উপজেলা অটোমেটিকলি আসবে। উপজেলা আমরা ভালুকা সিলেক্ট করলাম। এখন কি RS খতিয়ান দরকার আমাদের 1 নম্বর, যে মৌজা দরকার সে মৌজা। এখানে আমরা স্ক্রল করেও দেখতে পারবো মৌজার, অথবা আমরা খতিয়ান দিয়ে সার্চও করতে পারবো। আর 15 নম্বর খতিয়ান দরকার, আমি 15 নম্বর খতিয়ানটা এখানে লিখলাম। এই যে এসে পড়েছে আমাদের খতিয়ানটা। এখানে আমরা খতিয়ানটা দেখে নিতে পারবো জমির পরিমাণ কত, কোন কোন দাগে, এবং সেটা আমরা ঝুড়িতে রেখে দিলাম এটা ডাউনলোড করার জন্য। এখানে আবার ব্যাক দিব। ব্যাক দিয়ে এসে যদি আমাদের খতিয়ান নম্বর না থাকে, আমরা দাগ নাম্বার যদি থাকে, শুধু দাগ নাম্বার দিয়েও আমরা এটা বের করতে পারবো। সেক্ষেত্রে আমরা আবার ই করে যে সেরে এখানে খতিয়ান নাম্বার, ওখানে নিচে অধিকতর অনুসন্ধান, ওখানে ক্লিক করে দাগ নাম্বার দিয়ে দিব। একটা দাগ নাম্বার বসিয়ে দিলাম, খুঁজুন, এখানে ক্লিক করে দিলাম। এই যে কচুরন ব্যবহার নামে একটা এ আইসা পড়লো। এখানে এটা খতিয়ান নাম্বার কত, এটা জমির পরিমাণ কত, এটা দেখতে পারবো। এটা আমরা কি করবো এখন, এটা আমরা সংযুক্ত দিব, ঝুড়িতে রাখুন, ঝুড়িতে রাখুন, এটা দিব। ঝুড়িতে রাখুন দিলে কি থাকবে, এটা উপরে থাকবে। সেটা আমরা এখন অনলাইন আবেদন করবো। এটা কি নিব আমরা, সার্টিফাইড অনলাইন কপি নিব, সার্টিফাইড সই মুখের নকল নিব। চেক আউট দিলে পরে সেখানে এখানে ই এসে পড়বে, খতিয়ান সময় এসে পড়বে। এখানে অনলাইনে নিতে পারবো, ডাকযোগে নিতে পারবো। এখানে একটা অ্যাকাউন্ট।